আসসালামু আলাইকুম। নতুন উদ্যোক্তা ভাই বোনদেরকে আজকে এমন একটি অফার দিয়ে দিব যেটা অন্য কোথাও আপনারা পাবেন না। আমাদের এখানে টোটাল গ্যালারি থেকে মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন পাইকারি, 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 পাইকারি। আপনি কিন্তু টোটাল গ্যালারি থেকে মাত্র 6 পিস প্রোডাক্ট নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন পাইকারি। এই যে আমি একটু যদি আপনাদেরকে দেখাই আমাদের গ্যালারিটা, আমাদের গ্যালারিতে কিন্তু এখানে রয়েছে প্যাটেলস কালেকশন। এই যে আপনি চাইলে প্যাটেল থেকে এক পিস নিতে পারেন, আপনি চাইলে প্যাটেলস থেকে এক পিস নিতে পারেন, চাইলে এটা হচ্ছে রাঙ্গুলি, চাইলে রাঙ্গুলি থেকে এক পিস নিতে পারেন, অথবা চাইলে আপনি কিন্তু জমজম, এই যে দেখুন জমজম সুইস লোন থেকে কিন্তু এক পিস নিতে পারেন। এরকমভাবে প্রতিটা ডিজাইন থেকে টোটালি 6 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে পাইকারি। যেখানে অন্য অন্য পেজ দিচ্ছে আপনাকে 10 পিস 12 পিস অর্ডার কনফার্ম করলে কিন্তু পাইকারিতে দিয়ে দিচ্ছে, সেখানে আমরা দিচ্ছি মাত্র কত 6 পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে মূল উদ্যোক্তা, যারা কিনা একদম উদ্যোক্তা পর্যায় থেকে কাজ করতে চাচ্ছেন, একদম মূল উদ্যোক্তা থেকে <clears throat> product নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা হতে যাচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। সো যারা নিতে চাচ্ছেন আমাদের গ্যালারি থেকে মাত্র 6 পিস প্রোডাক্ট নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন একদম পাইকারি মূল্যে। সো যারা নিতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।